প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 213 পৃষ্ঠার তোমাদের যে আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের দুটো পার্টে আমরা কিন্তু আয়তলেখ আঁকা শিখেছি, আর এখানে হচ্ছে এই গণসংখ্যা বহুভুজ দেখো, প্রথমে হচ্ছে আয়তলেখের সাহায্যে আঁকা যায়, আর এর পরের পার্টে আমরা যেটা করব সেটা হচ্ছে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ। কোশ্চেনে যেভাবে বলবে তোমাদের সেইভাবে কিন্তু করতে হবে। তো এই আয়তলেখের সাহায্যে গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে প্রথমে কিন্তু আমাদের আয়তলেখটা এঁকে নিতে হয়। হ্যাঁ, তো আমরা এখানে যে টেবিলটা দেওয়া আছে সেটা তুলে নিই, শ্রেণী, তারপর হচ্ছে এখানে বাড়তি একটা ঘর করতে হয়, সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু, আর এইখানে যেটা গণসংখ্যা অর্থাৎ শিক্ষার্থী সংখ্যা ছিল সেটা তো থাকবে। তো এবার আমাদের এখানে শ্রেণীগুলো ছিল এরকম 8 থেকে 10। তাহলে আমরা মধ্যবিন্দুটা পরে বের করে দেখাই তোমাদের। এটা হচ্ছে আমাদের প্রথম শ্রেণীটা। এরপর এখানে ছিল হচ্ছে 10 থেকে 12। তো এরকম শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি কিন্তু দুই রকম ছিল, একটা হচ্ছে বিচ্ছিন্ন আর একটা অবিচ্ছিন্ন। আমরা আগের পার্টে এগুলো আলোচনা করেছি। তো এই শ্রেণী ব্যাপ্তিটা যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যেটা দিয়ে শেষ হচ্ছে সেটা দিয়ে শুরু হচ্ছে, এটাকে বলা হয় অবিচ্ছিন্ন, অর্থাৎ একত্রে আছে। তো এক্ষেত্রে আয়তলেখ আঁকতে গেলে কিন্তু আমাদের হচ্ছে যে অবিচ্ছিন্ন করার প্রয়োজন হয় না। কিন্তু ঠিক গত পার্টে আমরা যেটা করেছি, তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক থেকে দেখে নেবে, হ্যাঁ, সেখানে আমরা একটা শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি দেখিয়েছিলাম, যেটা যেখান থেকে শেষ হয় তার পরেরটা দিয়ে শুরু হয়। আমাদের সেই কাগজটা হয়তো বা আছে, এই যে না, এটাও না, এই যে এটা দেখো, 51 থেকে 55, এটা 56 থেকে শুরু হয়েছিল, আবার 60 থেকে শেষ হলো, আবার 61 থেকে শুরু হলো। তো এটাকে বলা হয় বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তো এক্ষেত্রে কিন্তু আমাদের এই যে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি করে নিতে হয়, এটা নিয়ম হচ্ছে এখান থেকে 0.5 বিয়োগ করতে হয় আর এখানে 0.5 যোগ করতে হয় প্রতিটা শ্রেণীতে, তাই করে আগে এটা করে তারপর আয়তলেখ আঁকতে হয়। তো এখানে আমরা শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করিনি, যে আমরা যেহেতু গণসংখ্যা বহুভুজ আসলে আগের পার্টে করিনি, শুধু আয়তলেখ করেছিলাম। তো এইখানে কিন্তু যখন এরকম হবে যে যে শ্রেণী যে সংখ্যাটা দিয়ে শেষ হবে সেটা দিয়েই পরে শুরু হয়েছে, এটা কিন্তু অলরেডি অবিচ্ছিন্ন অবস্থায় আছে, যার কারণে এখানে আমাদের সেই অবিচ্ছিন্ন করার প্রয়োজন হবে না। আচ্ছা, এর পরের শ্রেণীটা ছিল 12 থেকে 14, এর পরের শ্রেণী হলো 14 থেকে 16, তারপরের শ্রেণী হচ্ছে 16 থেকে 18, আর এর পরের শ্রেণী হচ্ছে 18 থেকে 20। ওকে, আর এই যেটা গণসংখ্যা অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যাটা দেওয়া ছিল 6, তারপর 16, তারপর হচ্ছে 24, তারপর 34, এরপর হচ্ছে 12, আর এরপর হচ্ছে 8। তো ম্যাক্সিমাম পরীক্ষা কিন্তু আমাদের এই দুটো কলাম দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে এই শ্রেণীর মধ্যবিন্দুটা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। তো এটা নির্ণয় খুবই সহজ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এইভাবে করলেই শ্রেণীর মধ্যবিন্দু বের হয়ে আসে। তো 10 আর 8 যোগ করলে 18, 18 ভাগ 2 করলে 9। তারপর দেখো 12 আর 10 যোগ করলে 22, 22 ভাগ 2 করলে 11। তারপরে এই দুটো যোগ করে 4 আর 2 6, 26, 2 দিয়ে ভাগ দিলে 13। প্রতিটা শ্রেণীতে আমরা এইভাবে মধ্যবিন্দুগুলো বের করতে পারবো। তো 6 4 10 0 হাতে 1, 11 30, 30 ভাগ 2 করলে এটা হবে 15। একইভাবে এই দুটো যোগ করে হ্যাঁ 2 দিয়ে ভাগ করলে এটা হবে 17। আবার এই দুটো যোগ করে যোগ করলে 38 হয়, তাকে 2 দিয়ে ভাগ দিলে হবে 19। এটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। তো এরপরে আমাদের হচ্ছে আয়তলেখ আঁকার প্রস্তুতি নিতে হবে। তো আয়তলেখ আঁকা আমরা আগের দুটো পার্টে কিন্তু হ্যাঁ শিখিয়ে দিয়েছি, তারপরে আমরা আজকে আবারও করছি। তো এক্ষেত্রে আমরা দেখো লেখ কাগজটা এইদিকেও নিতে পারি বা এইদিকেও নিতে পারি, হ্যাঁ সমস্যা নেই, আমরা এই দিকে করি, এদিকে একটু জায়গাটা বেশি পাওয়া যায়। তো এই নিচের দিকে আমরা দেখো এক্স অক্ষটা নিলাম। আমরা আসলে কলম দিয়ে করছি, ভিডিওতে ভালো দেখার জন্য তোমরা পেন্সিল ইউজ করে করবে। এইটাকে আমরা বানালাম এক্স অক্ষ, আর এই লম্বালম্বি ভাবে যেটা থাকবে এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা ওয়াই অক্ষ। তো এইটা হচ্ছে আমাদের মূলবিন্দু ও। তো এক্স অক্ষে থাকে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো এটা আসলে অবিচ্ছিন্ন অলরেডি করাই আছে, আমাদের আর অবিচ্ছিন্ন করতে হচ্ছে না। আর ওয়াই অক্ষে বসাতে হয় গণসংখ্যা, গণসংখ্যা। ওকে, এবার আমরা দেখো এই যে এটা নিয়ম হচ্ছে যে এই লোয়ার লিমিটগুলো এগুলো আমরা হ্যাঁ বসিয়ে যাব, শেষে গিয়ে আমাদের এইটা বসাতে হবে। সো আমরা এইভাবে যদি বসাই তাহলে দেখো এখানে ফার্স্ট টাইম হচ্ছে 5টা ঘর ভেঙে দিতে হয়। তারপরে এখানে আমরা একটু স্পেস রেখে এইখান থেকে জিনিসটা শুরু করব। তো এইখান থেকে যদি শুরু করি, এখানে আমরা বসাবো 8, এই যে আমরা এই সিরিয়ালে বসাবো, 8-এর পরে বসাবো 10, এইখানে 10, তারপরে এইখানে বসাবো হচ্ছে 12, তারপর এইখানে 14, এইখানে হচ্ছে 16, তারপর 18। এই দেখো এই লেভেলগুলো বসিয়ে শেষে গিয়ে এটা বসাতে হয়। তো এই লাস্টে হবে 20, 20। এবার আমরা আয়তলেখের জন্য যেটা শিখেছিলাম হ্যাঁ সেটা হচ্ছে আমাদের যে এই যে 8 থেকে 10 এই শ্রেণীতে আমাদের শিক্ষার্থীর সংখ্যা অর্থাৎ গণসংখ্যা যেটা ছিল 6, তো 6 পর্যন্ত আমরা ওয়াই অক্ষের ক্ষেত্রে যে গণসংখ্যা দেখেছি, এখানে দেখো প্রতিটা ঘর 1 2 3 4 5, এখানে আমরা লিখবো 5, অর্থাৎ প্রতিটা ঘর 1 করে ধরবো। তো এখানে আমাদের হাইয়েস্ট গণসংখ্যা আছে 34, তো আমরা এইভাবে আগে উঠে যাই। এটা হচ্ছে 10, এটা 15, 20, এটা হচ্ছে 25, এটা হচ্ছে 30, এটা হচ্ছে 35। তো 35 পর্যন্ত রাখলেই আমাদের আমরা 34 পেয়ে যাব। তো এই 8 থেকে 10 শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা আছে 6 জন। তাহলে এই যে দেখো 5 আর এখানে 1, 6, হ্যাঁ, এইটা জাস্ট আমরা স্কেল দিয়ে যোগ করে দেবো। আমাদের যেহেতু এই আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে, যার কারণে এটা খুব সাবধানে করতে হবে। এইটা এবার এইটা আমরা যোগ করে দেব, এই একটা আয়তলেখ হয়ে গেল। আচ্ছা, এর পরের শ্রেণীতে আমাদের গণসংখ্যা আছে 16। সো এইখান থেকে পিলারটা উঠবে। তো এই যে 10, তারপরে 15, আর এইখানে আমরা একটা ঘর বেশি নিলেই 16 হয়ে যাবে। এবার আমরা এই অংশটা নিচ থেকে যোগ করে দিলাম, আর এইটা এইখান থেকে যোগ করে দিলাম, তারপরে এই অংশটা যোগ করে দেব, এটা হলো 16। আচ্ছা, এরপরের হচ্ছে যে আমরা কিন্তু মধ্যবিন্দু না, আমরা এই শিক্ষার্থীর সংখ্যা অর্থাৎ গণসংখ্যাগুলো বসাচ্ছি। এরপর আছে দেখো 24। তো 24-এর জন্য আমরা এই যে 20 এই পর্যন্ত, আর এই যে এইখানে আসলে এটা 24 হবে, অর্থাৎ 25-এর চেয়ে এক কম। তো এই লেভেলটা আমরা উপরে তুলে দিই, এইটা আমাদের নিচ থেকে এই পর্যন্ত তুলে দিই, তারপর এইটা আমরা যোগ করে দিই, এটা হচ্ছে 24। আচ্ছা, এরপরে আছে 34, এটা সবচেয়ে বড়। তো এই যে 35 থেকে এক কমালেই হয়ে যাবে, এই যে একটা ঘর কমিয়ে দিলাম, তো এটা হচ্ছে আমাদের 34 গণসংখ্যা এই, আর এইটা হচ্ছে আমাদের এই পর্যন্ত, আর এই অংশটা আমরা যোগ করে দেব। ওকে, এরপরের গণসংখ্যা হচ্ছে 12। তাহলে 12 দেখো এই যে 10, 11, 12 এইখানে, এই যে এটা 16 থেকে 18 শ্রেণী ব্যাপ্তিতে ছিল। সো এইটা এরকম, আর এটা তো যোগ করাই আছে, জাস্ট এইটা যোগ করে দাও। আচ্ছা, এরপরে আছে হচ্ছে 8 লাস্ট। তাহলে এই যে 5, 6, 7, 8, এইটা যোগ করে দাও, আর এইটা যোগ করে দাও। আমাদের আয়তলেখ কিন্তু হয়ে গেছে। তো আয়তলেখের যে একটা বর্ণনা আছে আমরা আগে সেটা সেরে নিই। এখানে আমরা লিখব আয়তলেখ অঙ্কন। তো প্রথমত আমরা দেখো এক্স অক্ষের কথা বলবো, যে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের, এই প্রতিটা একটা করে দেখো ছোট ছোট বর্গ আছে এখানে, এই যে এগুলো একটা করে বর্গ, হ্যাঁ, তাহলে এটার প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এতটুকু অংশ। তার এইখান থেকে দেখো আমরা এখানে যে 8 লিখেছি, এখানে 10 লিখেছি, তাহলে এখানে কিন্তু 5টা ঘর আছে, তাহলে 5টা ঘরের মান কিন্তু 2 2 করে আমরা গিয়েছি, সেই কথাটা এখানে লিখতে হবে। এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি পাঁচ বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে, কখনো যদি এমন হয় যে এখানে 5 ঘর আসছি আর এখান থেকে এখানে 5-এর ব্যবধান হয়েছে, তাহলে প্রতি ঘরের দৈর্ঘ্যকে আমরা 1 একক করে বলবো। আবার কোন অঙ্কে যদি এমন হয় যে এখানে 5 ঘরই আসছি, 5 ঘর করেই আসতে হয় সবসময়, কিন্তু এখান থেকে এখানে ভ্যালুটা 10 10 করে বেড়েছে, তাহলে প্রতি ঘর আমরা 2 করে বলবো। এইভাবে জিনিসটা কিন্তু সঠিক করে লিখতে হবে। তো দৈর্ঘ্যকে 1 একক ধরে এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে, এটা আমরা দেখাচ্ছি, প্রতি বাহুর দৈর্ঘ্যকে এখানে কিন্তু আমরা 1 এককই বলবো, 1 একক ধরে। এক্স অক্ষে ছিল 5 বাহুর দৈর্ঘ্যকে 1 একক, এই যে সরি এখানে 2 একক হবে, 2 একক। এই যে আমরা দেখো এখান থেকে 5টা ঘর গিয়েছে, 1 2 3 4 5, কিন্তু একক হয়েছে আমাদের 2, এখান থেকে এটা বিয়োগ করে 2 হবে সবগুলো। আর এদিকে কিন্তু এই যে 1 2 3 4 5, তাহলে 5 ঘরের মান যদি 5 হয় তাহলে প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 করে, 1 একক ধরে গণসংখ্যা বসিয়ে বসিয়ে আয়তলেখ আঁকা হলো। ওকে, এখানে আয়তলেখের বর্ণনা কিন্তু শেষ। হ্যাঁ, এখন যেটা করতে হবে যে এইখানে একটা দেখো সেট চিহ্ন বা ভাঙা চিহ্ন দেওয়া হয়, এটা আসলে এখানে লিখলেও হবে, না লিখলেও কোনো সমস্যা নেই। তো আয়তলেখের আমরা যখন এইখানে আগের পার্টে করেছিলাম, এইখানে আমাদের দেখি আমরা লিখেছিলাম কিনা, এটা লেখার প্রয়োজন নেই। আচ্ছা, এখন আমরা হচ্ছে গণসংখ্যা বহুভুজ আঁকবো, গণসংখ্যা বহুভুজ। তো এই গণসংখ্যা বহুভুজের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে এই মধ্যবিন্দুগুলো বের করেছি, দেখো এই যে এই শ্রেণীর মধ্যবিন্দু 9, প্রতিটা শ্রেণীর যে মধ্যবিন্দুগুলো আছে সেই মধ্যবিন্দুগুলো আসলে কি, যে এই যে আয়তটা আছে এটা যে এটা ভূমি, হ্যাঁ, এই ভূমির সমান্তরাল যে রেখাটা আছে এটা তার যে মিডিল পয়েন্ট মধ্যবিন্দু সেটা, অর্থাৎ এখানে দেখো 9 হিসাব করতে গেলে আমরা শ্রেণীর মধ্যবিন্দু আমাদের আছে কত, 9। তো এই 9কে আমরা যখন কাউন্ট করতে যাব দেখো তখন যে বিষয়টা দাঁড়াবে সেটা হচ্ছে এখানে আমাদের প্রতি ঘর কত করে আছে, প্রতি দেখো এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি 5 বাহুর দৈর্ঘ্যকে আমরা 2 ধরেছি। তাহলে 5 বাহুর দৈর্ঘ্য যদি 2 হয়, আমরা রাফে একটা হিসাব করি যে 5 বাহুর মান যদি 2 করে হয়, হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে এক বাহুর মান কত হবে? 2 ভাগ 5, অর্থাৎ 5 দিয়ে আমরা 2কে ভাগ দিলে 0.4। হ্যাঁ, তো ওইভাবে আসলে হিসাব করা একটু কঠিন হবে। হ্যাঁ, আমরা আসলে 9-এর জন্য হ্যাঁ কতটুক যাব সেটা আমাদের এখানে বুঝতে হবে। তো 9-এর জন্য আমরা যদি এইভাবে ভাবি যে এইখানে যে দেখো এই যে এই দুটো, এই যে আয়তটার যে এই ভূমির যে সমান্তরাল সরলরেখা এই যে আছে এটা, এর যেটা মিডিল পয়েন্ট মধ্যবিন্দু, সেইখানে গেলেই কিন্তু হয়ে যাবে। আমরা দেখো গুণে দেখাই, এইখান থেকে যে 1 2 3 4 5, তাহলে 5-এর অর্ধেক কত? 2.5। তো এখান থেকে 1 2 2.5, এই যে এই বরাবর যদি আমরা আসি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এইভাবে একটা ফোঁটা দিতে হবে। তো এটি কিন্তু আসলে 9, কেননা হচ্ছে যে 5টা বাহু মিলে হ্যাঁ আমরা 2 ধরেছি, তাহলে 5টা বাহু মিলে যদি আমরা 2 ধরি তাহলে সেক্ষেত্রে 2.5 ঘর আসলে সেটাই কিন্তু 1 হবে। তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এখানে দেখো এই যে প্রতি বাহুর মান যে 0.4 আসছে, তাহলে একটা করে বাহু হচ্ছে 0.4, তা আমরা এখানে কত ঘর আসলাম দেখো 1 2 2.5, 2.5। তো এটাকে যদি 2.5 দিয়ে গুণ দাও, 4 25 100, আর এইখানে ডান দিক থেকে 1 2 ঘর পর দশমিক। সো এখান থেকে আমরা এইভাবে হ্যাঁ হিসাবটা বের করে নিতে পারি, অথবা সরাসরি আমরা এখান থেকে ধরতে পারি যে এখানে মোট কয়টা ঘর আছে তার যে অর্ধেক, হ্যাঁ সেটাই হবে আমাদের মিডিল পয়েন্ট। এটি কিন্তু আমাদের 9। এরপর এখানে আমরা দেখো 5টা ঘর আছে, 1 2 3 4 5, তো 2.5 ঘর যাব, 1 2 2.5 এইটা। এখানে আমরা 5টা ঘর আছে, তাহলে এখান থেকে যে 1 2 আর এই 2 আর 3-এর মাঝখানে যে 2.5, এখানেও 1 2 2.5, তারপর এখানেও 1 2, এই যে এটা হচ্ছে 2.5, এখানেও 1 2 2.5, এই হয়ে গেল। এখন এই বিন্দুগুলো আমরা জাস্ট স্কেল দিয়ে দিয়ে যোগ করে ফেলবো, হ্যাঁ সেটাই হবে আমাদের আয়তলেখের মাধ্যমে গণসংখ্যা বহুভুজ। তো এখানে হচ্ছে যে স্কেল দিয়ে আমরা যদি এই রেখাগুলো যোগ করি মধ্যবিন্দুগুলো, তাহলে দেখো এমন হবে, এইটার সাথে এইটা যোগ, তারপরে এইটার সাথে দুটো একসাথেও করা যাবে যদি লেভেলটা থাকে, কখনো উঁচু নিচু হতে পারে। এটা এইটার সাথে এইটা, আর এইটার সাথে আসবে এইটা।
সিরিয়ালি থাকবে, তারপর এইটার সাথে এইটা। আর শেষে আমাদের আরেকটা এখানে কাজ আছে, সেই কাজটা হচ্ছে যে আমি দেখো আগের নবম দশম শ্রেণীর বই দেখাই, বিভিন্ন বই আসলে বিভিন্ন করে, যেমন এটা এরা কিন্তু এই যে স্টার্টিং এর সাথে লাগিয়ে দিয়েছে, আর এই পাশেরটা দেখো এই পাশে লাগিয়ে দিয়েছে, আর এখানে বলেছে যে সুন্দর গণসংখ্যা বহুভুজটা সুন্দর দেখানোর জন্য এই কাজটা করা হয়েছে, কিন্তু এটা বেসিক্যালি আসলে একটা ব্যাখ্যাও আছে। হ্যাঁ, এটা আসলে শুধু সুন্দর দেখা নয়, হ্যাঁ আসলে এই গণসংখ্যা বহুভুজের যে ক্ষেত্রফল, হ্যাঁ এইখানে আমাদের একটা কোশ্চেন আছে পরের পেজে 214 পৃষ্ঠায়, যে মাথা খাটিয়ে প্রমাণ করো যে গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রফল সমান সমান আয়তলেখের ক্ষেত্রফল। তো এটা হচ্ছে যে কানেকশনটা করে দেওয়ার যে কারণ, হ্যাঁ সেটা হচ্ছে যে এই যে দেখো এই আয়তের ক্ষেত্রফল থেকে হ্যাঁ এই গণসংখ্যা বহুভুজ কিন্তু এত দূর চলে গেছে, অর্থাৎ এই অংশগুলো এই যে ফাঁকা পড়ে গেছে, তো এটা মেক আপ করার জন্যই আসলে এটা করতে হয়। তো তোমাদের বইয়ে যেটা করেছে সেটা হচ্ছে এখানে দেখো শ্রেণী ব্যবধান 2 ছিল, তাহলে এটা যদি 8 হয় তাহলে এটা কত হবে 6, এটা আমরা 6 লিখবো। হ্যাঁ, এই 6টা লেখার পরে এইখানে এই যে 6 আর 8-এর যে মধ্যবিন্দু, হ্যাঁ অর্থাৎ এখানেও 5 ঘর আছে, তাহলে মধ্য হবে 2.5, 1 2 2.5। তো এই অংশটুক হ্যাঁ এইখানের সাথে কানেক্ট করে দিয়েছি, এটাই ভালো। ঠিক একইভাবে এই পাশে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে 20-এর পরের 2 করে বাড়লে এটা কত হতো 22, 22। তো এই 22-এর সাথে যোগ করেনি, যোগ করেছে হচ্ছে এই দুটার যে মাঝখানে মিডিল পয়েন্ট অর্থাৎ 2.5 ঘর, যেহেতু 5 ঘর আছে তাহলে 1 2 2.5, এইটা নিয়ে এসে এর সাথে কানেক্ট করে দেওয়া হয়েছে। তো এতে করে যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে যে এইখানে দেখো এই আয়তের ক্ষেত্রফল থেকে এই বহুভুজের এই অংশটা কিন্তু বাদ পড়ে গেছে, কিন্তু যেহেতু বহুভুজের ক্ষেত্রফল আর আয়তক্ষেত্রগুলোর মোট ক্ষেত্রফল সমান হবে, হ্যাঁ সেই জন্য যখন এই দাগটা দেওয়া হয়েছে এটা কিন্তু আবার বহুভুজের মধ্যে ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ একটা জিনিস বাদ গেছে আবার একটা জিনিস ঢুকেছে। এরকমই যেমন এই জিনিসটা এখানে বাদ গেছে আবার এই জিনিসটা এখানে বহুভুজের মধ্যে ইনক্লুড হয়ে গেছে। এটা যেমন বাদ পড়ে গেছে আয়তের এই অংশ থেকে, আবার দেখো বহুভুজের মধ্যে এটা ইনক্লুড হয়ে গেছে। এইভাবেই আসলে এই বহুভুজের ক্ষেত্রফল আর এই আয়তক্ষেত্রগুলোর টোটাল ক্ষেত্রফল কিন্তু সমান হয়, যেটা একটু পরের পেজে আমরা দেখছি যে প্রমাণ করতে বলেছে। তো এখন হচ্ছে এখানে আমাদের একটু বর্ণনা লিখতে হবে। তো সেই বর্ণনাটা আমরা চেষ্টা করছি কতটা আসলে শর্টকাটের মধ্যে দেওয়া যায়। আমরা এইভাবে বলি, গণসংখ্যা বহুভুজ আয়তলেখ থেকে বলি, আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য প্রতিটি আয়তের প্রতিটি আয়তের, হ্যাঁ আমরা এইভাবে লিখতে পারি যে প্রতিটি আয়তের ভূমির সমান্তরাল, ভাষাগুলো একটু মুখস্থ করে নিতে হবে, ভূমির সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দু গুলো চিহ্নিত করে সেগুলো, হ্যাঁ সেগুলো হচ্ছে রেখাংশ দ্বারা সংযুক্ত করা হয়েছে, রেখাংশ দ্বারা সংযুক্ত করা হলো। বিষয়টা কি দেখো, যে আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য প্রতিটি আয়তের, এই যে আমরা ছবিতে দেখাই, প্রতিটি আয়তের মানে এটার একটা, এটার একটা, এটার একটা, এগুলো প্রতিটা একটা করে আয়ত, হ্যাঁ তাদের ভূমির যে বিপরীত বাহু আছে, সমান্তরাল বিপরীত বাহু, অর্থাৎ এটা ভূমি, তার বিপরীত বাহু, অথবা এটা আমরা জানি যে আয়তের বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়, তার যে মিডিল পয়েন্ট অর্থাৎ মধ্যবিন্দু আছে, এইভাবে সবগুলোর মধ্যবিন্দুগুলো আমরা আগে শনাক্ত করেছি, তারপর সেটা একটা রেখাংশ দিয়ে সংযুক্ত করেছি। আর এই যে স্টার্টিং আর ফিনিশিং এ যে আমরা কাজগুলো করেছি, এক্স অক্ষের সাথে যে কানেক্ট করেছি, সেটাও আমরা একটু এখানে লিখে দেব। তো সেই ভাষাটা আমরা কিভাবে দেই দেখি। 70 শর্টকাটে আমরা বলার চেষ্টা করছি যে কিভাবে বলা যায়। প্রথম শ্রেণীব্যাপ্তির ঠিক এক্স অক্ষের বহুভুজটির অঙ্কন সম্পূর্ণ করার জন্য এক্স অক্ষের উপর প্রথম শ্রেণীব্যাপ্তির ঠিক আগের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু, এক্স অক্ষের প্রথম শ্রেণী ব্যাপ্তির ঠিক আগের শ্রেণীর মধ্যবিন্দু এবং শেষ শ্রেণী ব্যাপ্তির ঠিক পরের শ্রেণী ব্যাপ্তির মধ্য বিন্দু যথাক্রমে প্রথম আয়তের ভূমির সমান্তরাল রেখার মধ্যবিন্দুর সাথে এবং আমরা পরে বিষয়টা আরো ক্লিয়ার করে দেখাচ্ছি, যথাক্রমে প্রথম আয়তের ভূমির সমান্তরাল রেখার মধ্যবিন্দুর সাথে এবং শেষ আয়তের ভূমির সমান্তরাল রেখার মধ্যবিন্দুর সাথে সংযুক্ত করা হবে। অর্থাৎ বিষয়টা এরকম যে দেখো, এক্স অক্ষের প্রথম শ্রেণী ব্যাপ্তির ঠিক আগের শ্রেণীর মধ্যবিন্দু, এই যে প্রথম শ্রেণী ব্যাপ্তি এটা, তার ঠিক আগের শ্রেণীর, হ্যাঁ এটা হচ্ছে 6, তার আগের শ্রেণীর যে মধ্যবিন্দু, অর্থাৎ এই দুটোর যে মিডিল পয়েন্ট, এইটার সাথে আমরা যেটা বলেছি প্রথম আয়ত, এটা প্রথম আয়তের ভূমির যে বিপরীত বাহু আছে, অর্থাৎ ভূমির সমান্তরাল যে বাহুটা আছে, তার যে মধ্যবিন্দু, এইটার সাথে সংযোগ করেছি। আর এইটা শেষের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে শেষ শ্রেণী ব্যাপ্তির ঠিক পরের শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে শেষ শ্রেণী ব্যাপ্তি, তার ঠিক পরের শ্রেণী ব্যাপ্তি হচ্ছে কত 22। যদি এটা অঙ্কে নেই আমাদের এইভাবে দুই দুই করে বাড়িয়ে নিতে হবে। তাদের যেটা মধ্যবিন্দু, এটার সাথে আমাদের এই শেষ আয়তের যে ভূমির বিপরীত বাহু বা সমান্তরাল বাহুটা আছে তার মধ্যবিন্দুর সাথে আমরা সংযোগ করে দিয়েছি। এই কথাটা লিখে দিলে ভালো হয়, তবে তোমাদের টিচারদের কাছে শুনে দেখবে, তারা যদি বলে যে না এটা লিখতে হবে না, তাহলে না লিখলে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে এটা। হ্যাঁ, আর এখানে কিছু কাজ না, এটা একক কাজ হিসেবে দেওয়া আছে। প্রত্যেক দল নিজেদের শ্রেণী বিন্যস্ত উপাত্তগুলো ব্যবহার করে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো এটা আমরা আঁকলাম, এরকম হাজারো আঁকা যাবে। আর এটা হচ্ছে গণসংখ্যা বহুভুজের সংজ্ঞা, এটা পড়ে নিতে পারো। কোনো অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা নির্দেশক বিন্দুসমূহকে পর্যায়ক্রমে সরল রেখাংশ দ্বারা যুক্ত করে যে লেখচিত্র পাওয়া যায়।
আর এটা আমরা একটু আগে বললাম যে মাথা খাটিয়ে প্রমাণ করো যে গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্রের আয়তলেখের ক্ষেত্রফল। তো এটার ক্ষেত্রে আমরা কিন্তু এই কথাটাই হ্যাঁ বলে দিতে পারি, যেটা আমরা একটু আগে যে কথাটা বললাম যে এই যে প্রথমে আর শেষে যে আমরা কানেক্ট করে দিয়েছি, আসলে এই কানেক্ট করার বিষয়টাই কিন্তু এখানে উঠে আসে যে এই কারণেই হ্যাঁ হচ্ছে যে ক্ষেত্রফলগুলো কিন্তু সমান হয়। সেক্ষেত্রে এইটার অ্যান্সার যদি তোমরা চাও হ্যাঁ তাহলে এইভাবে লিখতে পারো যে গণসংখ্যা বহুভুজ এবং আয়তক্ষেত্রগুলোর মোট ক্ষেত্রফল পরস্পর সমান, কারণ গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য শুরুর দিকে এবং শেষের দিকে একটি করে অতিরিক্ত হিসেবে দুটি শ্রেণীর মধ্যমান সহ আয়তলেখের মধ্যবিন্দুগুলো যোগ করা হয়েছে। ফলে আয়তক্ষেত্রগুলোর যে অংশগুলো বাদ পড়েছিল ঠিক একই অংশগুলো আবার যুক্ত হয়েছে, তাই এটা আসলে সমান। অর্থাৎ যে বিষয়টা আমরা এখানে বললাম যে আয়তক্ষেত্রে দেখো এই অংশটা বাদ পড়েছিল, গণসংখ্যা বহুভুজের বাইরে চলে গিয়েছিল, তো এইটা সংযুক্ত করাতে সেই অংশটা আবার দেখো গণসংখ্যা বহুভুজের মধ্যে ইনক্লুড হয়ে গেছে। তো এরকমই যে এই আয়তটা দেখো এই অংশটা বাইরে চলে গিয়েছিল গণসংখ্যা বহুভুজের এই এরিয়া থেকে, হ্যাঁ তো এটা কিন্তু আবার এইখানে ইনক্লুড হয়েছে। এইভাবেই যেটা বাইরে চলে গিয়েছিল সেটা ইনক্লুড হওয়ার কারণে গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রফল এই আয়তক্ষেত্রগুলোর হ্যাঁ মোট ক্ষেত্রফলের কিন্তু সমান হবে। আশা করি।
তো এখানে তোমাদের বইয়ের এই পাশের লেখাগুলো দেখে অনেকের খটকা লাগতে পারে, এই যে এই কথাগুলো শ্রেণীব্যাপ্তির ঠিক আগের, মানে প্রথম শ্রেণীব্যাপ্তির ঠিক আগের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু A70। তো এইটা হয়তো ভাবতে পারো যে এই যে এটা আছে এটা কিভাবে আসলে ভুজটা 7 হয়, আসলে কোটি তো জিরোই হবে যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত। তো এখানে আমাদের এই ছবিতে যদি আমরা দেখাই যে এখানে দেখো প্রতি 5 ঘরের মান যেহেতু 2 করে আছে, তাহলে আড়াই ঘরের মান অর্থাৎ এই যে এখান থেকে 1 2 2.5, মানে 2 আর 3-এর মাঝখানে এটা কিন্তু 1 হিসেবে পড়তে হবে। এই আড়াই ঘরের মান 1, আবার আড়াই ঘরের মান 1, তারপরে এটা 2 হয়ে যাবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। আর আমরা যেভাবে লিখে দিলাম, আসলে বইয়ে অনেক বেশি বোঝানোর জন্য লিখেছি, অত কিছু লিখতে হবে না। হ্যাঁ, আমরা যেভাবে লিখে দিলাম যে গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে যে বা আয়তলেখের ক্ষেত্রে যে লেখাগুলো, এগুলো কিন্তু তোমাদের মাথায় নিতে হবে। হ্যাঁ, গণসংখ্যা বহুভুজের যে ভাষাটা আছে এই ভাষাগুলো হ্যাঁ আয়ত্ত করে নিতে হবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।